গো বারে বারে করি মানা, শোনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।
বারে বারে করি মানা শোনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।
গো বারে বারে করি মানা, শোনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।
বারে বারে করি মানা শোনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।
I গো খিমা ছেড়ে যেও না গো ওই মহরণে, তোমায় ছাড়া গো পিতা থাকিব কে মনে। জড়িয়ে ধরেছে বুকে বেটি সাকিনা, সর্বহারা হয়ে যাব কেন বুঝো না। হাই গো তোমায় ছাড়া হব মরা জালিমদের গুলাম।
ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান। ওগো বারে বারে করি মানা শোনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান।
কান্দিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।
হাই গো রণ সাজে দেখে জয়নাল কাঁদিয়া হয়রান, কোথায় যাবে আব্বা তুমি আমার জানের জান। তোরণ মাঝে তোমার আগে আমি যেতে চাই, পিতার কাছে বিমার জয়নাল মিনতি জানাই। হাই গো তোমার আগে ও গো বাবা হতে চাই কুরবান।
ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কান্দিছে সাকিনা দেখো হয়ে পেরেশান। ও গো বারে বারে করি মানা শোনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কান্দিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।
হাই গো শোকে কাতর সাহার বানু স্বামীর কাছে কয়, প্রিয় তোমার মুখের দিকে চাইয়া সে রয়। তুমি ছাড়া কে আর আছে আপন দুনিয়ায়, অভাগীদের একা ফেলে যাচ্ছ গো কোথায়। হাই গো তুমি বিনে আন্ধার হবে এই সারে জাহান।
ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কান্দিছে সাকিনা দেখো হয়ে পেরেশান। ও গো বারে বারে করি মানা শোনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কান্দিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।
হাই গো শোক পিপাসায় কাতর সবাই খিমা মাঝে হায়। দৃশ্য দেখে ইমাম হোসেন মর্মাহিত হয়। জয়নাল আর সাকিনার কাঁদন সইতে পারে না, বুকেতে জড়িয়ে ধরে দিলেন সান্ত্বনা। হাই গো অসহায় আজ কারবালাতে নবীজির খানদান।
ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান। ও গো বারে বারে করি মানা শোনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।
হাই গো নানা নবীর পাকড়ি খানা বাঁধিলেন মাথায়, আব্বা জানের জুলফিকার হস্তে সাহালয়। আল্লাহর উপর ভরসা রেখে নারীগণকে কয়, বেসাহারা সাহারা যে অতি দয়াময়। হাই গো তিনি দুনিয়ার মালিক যিনি রহিম রহমান।
ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান। ও গো বারে বারে করি মানা শোনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।
হাই গো মহিমা সরুম জমলয়ে ঘোরাতে সার, যুদ্ধ সাজে রণ মাঝে বীর জাদার হুঙ্কার। জুলজানাহার পদ শব্দে কাঁপে কারবালা, মোহর মোহর উঠছে দেখো লহুর ঢেউ খেলা। হাই গো জুলফিকার তালুয়ার দিয়ে কেটে জায়গার তার।
ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান। ও গো বারে বারে করি মানা শুনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।
হাই গো দৃশ্য দেখে প্রাণের ভয়ে লোকালো দুশ্মন, অন্তর সবার কাঁপে শুনে সিংহের ন্যায় গর্জন। চতুর্দিকে চেয়ে দেখে কোথায় কেহ নাই, আড়াল হতে তীর ছুঁড়ে সব পাপি কমে নাই। হাই গো ক্ষণে ক্ষণে বিষাক্ত তীর চালাই সারে আম।
ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান। ও গো বারে বারে করি মানা শোনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।
হাই গো তীরাঘাতে হলেন ইমাম ভূমি ধরাশায়, কাতর সাহা ভুক পিপাসায় দুঃখ বেদনায়। এ মনে হালাতে ইমাম সালাতে ডারায়, আল্লাহু আকবার বলিয়া সিজদা দিতে যায়। হাই গো পুরস্কারের লোভে সীমার কাটিল গরদান।
লিল্লাহি পড়ো মুমিন মুসলমান, ইন্না পড়ো মুমিন মুসলমান। ওগো বারে বারে করি মানা শুনো আব্বাজান, মোদের ছেড়ে যেও না গো কারবালার ময়দান। কাঁদিছে সাকিনা দেখো হয়ে পেরেশান।